Now it's ready. Now then we will.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি আলু কাটতে। ব্রেকফাস্টে আজকে বানাবো আলু ভাজা আর পরোটা। যদিও ব্রেকফাস্টে এত সময় নিয়ে কখনো এইসব আলু ভাজা, পরোটা বা লুচি, আলুর তরকারি এসব করা হয় না। এমনিতে তো উইকডেজগুলোতে স্কুল থাকে, আর স্কুল থাকলেই সকালবেলাতে সাতটার সময় কেউ এইসব খেতে চায় না। তাই স্কুল থাকলে সাধারণত সকালবেলাতে জলখাবারে ওই দুধ কর্নফ্লেক্স, কখনো দুধ ব্রেড, কখনো স্মুদি এইসবই দেওয়া হয়। ওই ছুটির দিনগুলোতেই কিছু কিছু বানাই, তবে পরোটা সেরকমভাবে বানানো হয় না, কারণ এইসব লুচি পরোটা সাধারণত আমি ডিনারেই বানাই। আজকে শনিবার, আজকে আর বাইরে কোথাও যাইনি। তবে আজকে বাইরের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, আর ঠান্ডাটাও দেখছি তুলনামূলক একটু কম। আসলে রোদও উঠেছে ভালো, আর এইদিকে হাওয়াও নেই, তার জন্যই ঠান্ডাটা একটু কম লাগছে। ঠান্ডার জন্যই আজকে আর বাইরে কোথাও বেরোলাম না, ভাবলাম থাক এত ঠান্ডাতে আর বেরোবো না। তবে আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, সকাল সকাল কোথাও বেরোলে ভালোই হতো। কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেছে, আর এইদিকে গাজরের হালুয়া বানিয়ে রেখেছিলাম আগের থেকেই, সেটা ফ্রিজ থেকে বার করে রাখলাম। এখন এই ঠান্ডাতে এত ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া যায় না, তাই আগের থেকে একটু বার করে রাখলাম, খাওয়ার সময় একটু গরম করে নেব। আমার এইদিকে পরোটা বানানো মোটামুটি হয়ে এসছে। আজকে আর চা বানালাম না, আজকে ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। এবার একে একে সবাই মিলে খেয়ে এই বাড়ির সামনেও একটা পার্ক আছে, ওই পার্ক থেকে সারারিয়ানদেরকে একটু খেলিয়ে নিয়ে আসি। এই গাজরের হালুয়াটাও একটু গরম করে নিই। এই শীতকাল এলেই প্রায় সময় একটু করে গাজরের হালুয়া করে রাখি, রুটি পরোটার সাথে খেতে বেশ ভালোই লাগে।
মাম চলে এসো, এসো, নাও এটা ধরো। হ্যাঁ, এই তোকে খেতে দিলাম না, যাও দেখি।
চলুন ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা আপনার বসে বসে খাচ্ছে, এবার আমরাও নিয়ে নিই। এই ছুটির দিন হলেই সকাল থেকে সব বসে যাবে টিভি দেখতে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে তো আর সময় পাই না টিভি দেখার, তাই ছুটির দিন কীরকম বসে হাঁ করে টিভি দেখছে দেখুন। অবশ্য কাজ না থাকলে আমিও বসে পড়ি ওদের পাশে। চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরাও একটু বেরোই। এই বাড়ির সামনেটাতেই যাব, আর দূরে কোথাও যাব না আজকে।
মাম নিয়েছো? চলো সব কিছু। সাইকেল নিতে হবে না, ওয়াকিং ওয়াকিং যাব না, পার হবে না, একদম কাছে।
হবে। But if we say our legs are, you need to do call it because we said we want to
এই শনি রবিবার এই বাজারটার সামনে বেশ ভিড় হয়। শনি রবিবার এই বাজারটাতে যেতে বেশ ভালোই লাগে। ভিড় হলেও দুদিকে এত ভালো ভালো জিনিস থাকে। রাস্তার দুদিকে সারি সারি দোকান, আর এই দোকানপাট দেখতে দেখতেই এক কিলোমিটার যে কি করে হেঁটে চলে যায় তার কোনো ঠিক নেই। সারা রেয়ানকে নিয়ে সুদীপ পার্কে চলে গেল, আর আমি আজকে ঢুকবো সামনের এই পার্লারটাতে। অনেক দিন থেকেই ভাবছি চুলটা একটু ট্রিম করাবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। কিন্তু আজকে যখন বেরোলাম আর সামনে দেখছি একটা পার্লারও আছে, তাই ভাবলাম এটাতেই যাই, গিয়ে হেয়ার ট্রিম করিয়ে আনি। এই পার্লারটাতে আজকে প্রথমবারই আসছি। এর আগে অন্যান্য হেয়ার স্যালনগুলোতে গেছি, কিন্তু এটাতে কোনো দিন আসিনি। এটা যদিও আমাদের বাড়ির খুব কাছেই, কিন্তু কোনোদিনও আসা হয়নি। এখানে সব জায়গাতেই এরকম একটা করে হ্যাঙ্গার দেওয়া থাকে। শীতকাল যেহেতু সবাই বড় বড় আর মোটা মোটা কোট পরে আসে, তো এই রকম কোট আর জ্যাকেট যদি সাইডে কোথাও রাখা হয় তাহলে তো জায়গার অভাব হবেই। তাই এরকম হ্যাঙ্গারের মধ্যেই আপনাকে কোট ঝুলিয়ে রাখতে হবে। যেখানে সেখানে আপনি কোট বা জ্যাকেট খুলে রাখতে পারবেন না। আর এখন যেহেতু ফল সিজন, তাই দেখুন বাইরের মতো ভেতরেও কি সুন্দর রং বেরঙের পাতার ফুল দিয়ে পার্লারটাকে সাজিয়ে রেখেছে। আর নিচে কিছু গল্পের বইও রাখা আছে। আর এই চুল কাটার জন্য আপনাকে টাকা পে করতে হবে এই মেশিনের মাধ্যমে। এই মেশিনের মধ্যেই টাকা ভরে দিলে একটা কার্ড বেরিয়ে আসবে, আর ওই কার্ডটা দেখিয়েই আপনাকে ওখানে বসতে হবে। তবে এই মেশিনের মধ্যে পরপর আপনি যত কটা ইচ্ছে হাজার টাকার নোট ভরতে পারবেন, কিন্তু একসাথে আপনি পাঁচ হাজার বা দশ হাজার ইয়েন ভরতে পারবেন না। আর যেহেতু আমি কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এসেছি, তার জন্য কিন্তু আমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এইসব পার্লারগুলোতে কিন্তু একদমই অ্যালাউ করে না। তবে আমি যেহেতু আজকে প্রথমবার এসেছি, তাই ওরা প্রথমেই বলে দিয়েছিল আমাকে চল্লিশ মিনিট বসতে হবে। আর দেখুন একদম ঘড়ি ধরে চল্লিশ মিনিটই আমাকে বসতে হলো। এরা তো জানেনই টাইমের ব্যাপারে কতটা পাংচুয়াল। চল্লিশ মিনিট মানে একদম চল্লিশ মিনিট, এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না। আবার চুল কাটার জন্য এখানে কিন্তু কোনো রকম ক্যাটলগ দেখতে পাবেন না। আপনাকে কোনো রকম একটা ছবি দেখিয়ে ওদেরকে বোঝাতে হবে যে এরকম স্টাইলেই আপনি হেয়ার কাটিং করতে চান। তার আগে আর একটা জিনিস আপনাকে বলে দিতে হবে, আপনি চুলের সাইজ কত সেন্টিমিটার ছোট করতে চান, এটাও কিন্তু আপনাকে মেপেই নিয়ে আসতে হবে। প্রথম প্রথম তো আমরা ভীষণ অবাক হতাম শুনে। যখনই চুল কাটতে আসতাম আগেই জিজ্ঞেস করতো কত সেন্টিমিটার কাটবো। এখন যেমন সব জেনে গেছি তাই সেরকমভাবেই বলি।
তবে এই জাপানিজ পার্লারগুলোতে হেয়ার কাটিংই বলুন বা হেয়ারের যে কোনো ট্রিটমেন্টই বলুন, এদের পরিষেবা কিন্তু ভীষণ ভালো। হেয়ার কাটিংয়ের পর ভ্যাকিউমের মাধ্যমে
আপনার জামা কাপড়ে লেগে থাকা সব চুল কিন্তু এরা পরিষ্কার করে দেয়।
এছাড়াও এখানে ওয়েট টিস্যু থেকে শুরু করে স্যানিটাইজার, টিস্যু, এছাড়া আরও অনেক কিছু আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন।
তবে এই পার্লারটা কিন্তু আমার আজকে বেশ ভালো লাগলো। এত সুন্দর সাজানো গোছানো, আর মানুষগুলোর ব্যবহারও ভীষণ ভালো।
চলুন আমারও এবার হয়ে গেছে, এবার জ্যাকেটটা পরে আমিও পার্লার থেকে বেরোই। এতক্ষণ ভেতরে বেশ গরমের মধ্যেই ছিলাম, এবার বাইরে বেরিয়ে বেশ ভালোই দেখছি ঠান্ডা লাগছে। চলুন আমি এবার যাই, একবার পার্ক থেকে ঘুরে আসি, দেখি সারা রেয়ানও কি করছে। এই পার্কটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। এই পেছনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে একটা লাইব্রেরি।
কই গো মামরা কই?
এই লাইব্রেরিতেও সারা রেয়ান মাঝে মাঝে বই নিতে আসে। আর এই পার্কটা যেহেতু লাইব্রেরির পাশেই, তার জন্য এই পার্কটারও নাম হয়ে গেছে লাইব্রেরি পার্ক। এই গাছের পাতাগুলো আর দুদিন পর একদম হলুদ হয়ে যাবে, দেখবেন কি সুন্দর লাগছে দেখুন।
কি করছিলি?
মামা আমি শুনছি
জ্যাকেট খুলে দিয়েছি, সবকিছু খুলে দিয়েছি।
কি গরম লাগছিল।
গরম লাগছে?
মা, এটা কি?
ওটা কিছু না।
ওকে,
ওই দেখ ভাইউ তো সুইং করতে করতে ঘুমিয়ে গেছে রে। ওকে একটা পিলো এনে দেবো নাকি? অমনি করিস না, পড়ে যাবে ও, ছেড়ে দে, ছেড়ে দে মাম, ছেড়ে দে, ছেড়ে দে।
গরম গরম কে দিচ্ছি গরম।
জ্যাকেট গুলো কোথায় রেখেছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ সুন্দর, ঠিক আছে
তুমি Haircut করলে কি সুন্দর। আমি আমি Haircut আমি
খেলো এখানে, আমি আর পাপা ওইদিকে আছি।
সারা রিয়ানের স্কুল ছুটি থাকলেই আমরা মাঝে মাঝে ওদেরকে এখানে পাঠিয়ে দিই। এটা যেহেতু অনেকটাই কাছে, তাই ওরা নিজেরাও এই পার্কে নিজে নিজে চলে আসতে পারে। আর এই ছুটির দিনগুলোতে প্রায় বাচ্চাকেই দেখবেন এইসব পার্কে এসে খেলা করছে সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপর লাস্টে ধুলো মেখে সবাই বাড়ি গিয়ে স্নান করে। এছাড়াও এখানে অনেক বয়স্ক মানুষজনকেও দেখতে পাবেন, সবাই সকাল থেকে এসে বসে থাকে। বাচ্চাদের সাথেও ওরা বেশ ভালোই এনজয় করে।
Catch one butterfly.
হুম।
আমি বলছি ক্যাচ করতে পারি বাটারফ্লাই।
বাটারফ্লাই ক্যাচ করবি? কই বাটারফ্লাই কোথায় আছে?
হ্যাঁ যা দেখি।
একটা ইয়েলো ওয়ান।
হ্যাঁ যা দেখি।
আচ্ছা দেখি কি করে ক্যাচ করিস।
এবার অনেকক্ষণ হলো খেলা, এবার ওদেরকে ডেকে নিয়ে যাই।
কি ওইটাও চেঞ্জ করে দিয়েছো? এত গরম লাগছে। স্যান্ডপিক করছিল এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ফ্রেন্ড, Hello Hello.
hello.
চলুন, অনেক খেলা হয়ে গেছে এদের, এবার পার্ক থেকে বেরোই। পার্ক থেকে বেরিয়েই শুরু হয়ে গেল ওদের খাওয়া দাওয়া। অতক্ষণ ধরে খেলেছে, এবার বাস কিছু না খেলে হয়, তাই সামনের একটা দোকান থেকে নিয়ে নিয়েছে কিছু চিকেন স্কিউয়ার্স। এই পার্কেই বসে বসে খাওয়া দাওয়াও হয়ে গেল। এবার এগোয়ে চলুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।